আগে সবাইকে দেখেছি কিন্তু পাইনি, আর এখন নিজে পেয়েছি। তবে হ্যাঁ, আগে না পাওয়ার থেকে এখনের পাওয়ার খুশিটা বেশি। তো hello guys, welcome back to my channel, my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর কালকে যেখান থেকে ব্লগ শেষ করেছি আজকে কিন্তু ঠিক সেখান থেকেই শুরু করলাম। তো কালকে তোমাদের সাথে শেয়ার করেছি Puri vlog পার্ট ওয়ান, আজকে চলে এলাম Puri vlog পার্ট টু নিয়ে। তো আগেও বলেছি বন্ধুরা, যারা কখনো পুরী ঘোরোনি আমার মতন ষোলো বছরের প্রথম ঘুরছো, তারা আমার সাথে চলো পুরীটা ঘুরে নাও, আর যারা ঘুরেছো তারা আরও একবার দেখে নাও। তো চলো বন্ধুরা, কালকে যেই জায়গাটা দেখেছিলাম সেটার নাম তোমাদের বলছিলাম না যে আমার মনে নেই, ওই জন্য তোমাদের নামটা দেখিয়ে দিলাম। ভিডিওর প্রথমেই যেই নামটা ছিল ওমকারেশ্বর নাকি ওইটা ছিল। তারপর ওখান থেকে সোজা গাড়ি ধরে চলে এলাম। এটা একটা আশ্রম, বুঝেছো বন্ধুরা? তো দেখো, আশ্রম বলছি এটা এমন কিছু না দেখানোর, কিন্তু এখানে যে ইতিহাসটা, যে ড্রাইভার যেটা বললো বা এর ভেতরে শুনে মানে ঢুকে আমরা যেটা মানে শুনলাম, সেই ইতিহাসটার জন্যই তোমাদের আশ্রমটা আর কি ঘুরে দেখাচ্ছি। আর এখানের পরিবেশ তো বন্ধুরা যতটা বলবো ততটাই কম, যারা গেছো তারা অবশ্যই জানবে। এখানের বাতাবরণটা কিন্তু সত্যি আমাদের কলকাতার থেকেও অনেক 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 ভালো। চারিদিকে গাছপালা, সুন্দর একটা ওয়েদার। আর আমরা যেদিন এই জায়গাটা করেছি সেই দিনটা ছিল তোমার একতিরিশে আগস্ট, মানে হচ্ছে না সরি তিরিশে আগস্ট, উনত্রিশ তারিখে আমাদের গাড়ি ছিল আর তিরিশ তারিখে আমরা ওখানে পৌঁছেছি, মানে শনিবার তিরিশে আগস্ট এই ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? সেদিন আমরা এই জায়গাটা ঘুরেছি। তো এখন বাজছিল প্রায় ওই সাড়ে সাতটা আটটা মতন, আর বেশ ওয়েদারটাও বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা। আর এই যে দেখো ইনিকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আশ্রমের মহাপ্রভু। এনাকে ছুঁয়ে কেউ প্রণাম করতে পারবে না, দূর থেকে প্রণাম করতে হবে। এবার কারণ কি বলো তো বন্ধুরা, এই যে ফটোটা দেখছো এদিকে মালা দেওয়া, ইনি মারা গেছে এনার আগের প্রভু, কিন্তু ওনার আত্মা নাকি এনার মধ্যে আছে। দেখো বন্ধুরা, বিশ্বাসের ওপরই দুনিয়া, কিন্তু যতটা বিশ্বাস আমরা সব কিছু হয়তো আমাদের বিশ্বাস করি না আমরা, কিন্তু কিছু কিছু ঘটনা আছে যেগুলো কিন্তু বিশ্বাসযোগ্য হতে হলেও হতে পারে। দেখো যেটা আমি শুনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই জন্য ওনাকে কেউ ছুঁয়ে প্রণাম করতে পারবে না, ওনাকে দূর থেকেই সবাই প্রণাম করে। তো আশ্রমটা ঘুরে দেখে ওখানে যাটি ফটো ফটোও তুললাম বাইরে, পরিবেশটা এত ভালো লাগছিল। তারপর ওখান থেকে সোজা গাড়ি ধরে চলে এলাম আবার বিচের ধারে। তো এটা ছিল আমাদের প্রথম দিন বিচের ধার, দারুণ একটা এক্সাইটমেন্ট ছিল, কখন যাব কখন যাব। এই যে এই জিনিসটা ছিল বন্ধুরা সব থেকে ব্যাপক। যেই জলটা একটু দূরে চলে যাচ্ছিলো সবার খুব ইচ্ছা হচ্ছিলো আর একটু সামনে যাই, আর একটু সামনে থেকে ঢেউ দেখি, আর একটু সামনে থেকে দেখি। আর যেই জল ঢেউ ঢেউ ধাক্কা মেরে যেই একদম আসতে বুঝলে এবার সব পালাও। এবার অনেকে শখ করে হয়ে যাচ্ছে, কিন্তু অনেকেই তো সন্ধেবেলা বিচের ধারে গেলে একটু রেডি হয়েই যায়, তখন এবার ভিজে যাওয়ারও ব্যাপার আছে, যেমনটা আমরাও হয়ে গেছিলাম। তো বড় বললো চলো একবারে বিচের ধার দিয়ে ঘুরে বিচের সুন্দর হাওয়া খেয়ে ওখানে কিছু নাস্তা করে তারপর রুমে চলে এসেছিলাম আমরা। তো ওই দিনটা ছিল শনিবার। তো শনিবারে তোমরা জানো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তাদের জন্য, তারা তো জানো, আর যারা জানো না তাদেরকে বলি বন্ধুরা, শনিবারে আমার নিরামিষই থাকে। তো ওখানে গিয়েও আমি চেষ্টা করেছিলাম এই নিরামিষটা পালন করার, যার জন্য বর একটু রাগারাগি করছিলো যে বাইরে গিয়ে এসবগুলো না পারলেই হয়। কিন্তু আমার মনে ওই একটাই প্রশ্ন ছিল যে একটা ঠাকুরকে দর্শন করতে এসে আর একজনকে রাগিয়ে দেওয়াটা কি উচিত হবে? যদি একান্তই কিছু অপশান না থাকতো বন্ধুরা, আমি কিন্তু খেতাম, ননভেজটা খেতাম না, তবে পেঁয়াজ রসুনটা খেয়ে নিতাম। কিন্তু ওখানে যেহেতু অপশান পেয়েছি, তো তার জন্য আমি একা এই যে এখানে দেখতেই পাচ্ছ নিরামিষ আলুর চপ আর বড়া, যে সাম্বার বড়া হয় সেই বড়া আর আলুর বড়া আর কি, পাওয়ের মধ্যে আলুর বড়া দেয়, সাম্বার আলুর বড়া, তো ওই দিয়েই আর কি আমি রুটি খাচ্ছি। আর এদের জন্য দেখো বর এনে দিয়েছে তরকা, মানে ননভেজ কেউ খাচ্ছি না ওদিনে, কিন্তু এগুলো সব পেঁয়াজ রসুনের তরকারি। একটা কিছু চানা মশলা ছিল আর একটা হচ্ছে তরকা ছিল। তো যাই হোক বন্ধুরা, প্রথম রাত হোটেলে খুব ভালোই কাটলো, খুব কমফর্টেবলভাবে। আর রুমের ভিউটা যা বলো বন্ধুরা। তার পরের দিন সকালে আমরা উঠেছি, দেখতেই পেলে ঘড়িতে তখন সাড়ে পাঁচটার দিকে উঠেছি, ফ্রেশ হচ্ছি, কারণ আমাদের আজ সাতটায় বুক মানে গাড়ি রয়েছে, আবার ঘুরতে বেরিয়ে যাব। আগের দিন রাতেই বররা সব, মানে বররা বলছি সরি বন্ধুরা, মানে বর আর বরের বন্ধুরা আর কি গাড়ি বুক করে রেখেছে। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার আমাদের বুকিং রয়েছে, মানে ঘোরার। এখানের ভালো ভালো চার পাঁচটা জায়গা দূরের দূরের যেগুলা যেগুলো আমাদেরকে নিয়ে যাবে আর কি। তো সাতটার মধ্যে আমাদের বাসে পৌঁছে যেতে হবে, ওই জন্য একটু সকাল সকাল উঠে ব্যালকনিতে ব্রাশ করছি। আর এই সমুদ্রের ঢেউ, মানে আমার আমাদের ওই রুম পর্যন্ত সমুদ্রের মানে ঢেউয়ের যে ধাক্কা, সেটা ভালোভাবে শোনা যেত। আর সকাল সকাল যারা নামে তারা তো সকালেও বিচের ধারে যায়, অনেকে সানরাইজ দেখতে যায়। তো মোটামুটি সমুদ্রের ধারটা আমার মনে হয় না কখনো ফাঁকা থাকে বলে। এবার রাত রাতে তো মানে রাত তিনটে চারটে থেকে তো লোক সানরাইজ দেখার জন্য নেমে যায়, তো মনে হয় না আমার ফাঁকা থাকে বলে। তো যাই হোক, তারপর দেখো সব রেডি সেডি হয়ে মেকআপ জেকআপ মেরে সব উঠে পড়েছি বাসে। আর এখানে কী বলতো, বা যারা ট্যুরের বাসে আসে তারা তো বাসে বাসে করে দূরে দূরে জায়গাগুলো ঘুরে নেয়, কিন্তু যারা এই আমাদের মতন ট্রেনে যায় তো ওখানে বাস আছে, পার হেড একটু চার্জ থাকে, তারা ওই কন্ট্যাক্ট করে যে কোন কোন জায়গা ঘোরাবে, এত টাকা নেবে, নিয়ে ওরা চারটে পাঁচটা দূরের দূরের জায়গা যেগুলো হয়তো দু ঘন্টা তিন ঘন্টা ডিস্টেন্সে, সেই সব জায়গাগুলো ওরা ঘুরিয়ে দেয় আর কি। তো বাসে একটা গাইড থাকে যে কিনা জায়গার ব্যাপারে, রোডের ব্যাপারে সব কিছু জানায়। তারপরে লোকেশানগুলোতে নামালে এনাদেরই হোটেল ধরা থাকে, মানে ওখানে খাওয়া দাওয়ার জন্য। তারপরে তোমার কি বলে ওই গাইড থাকে যে জায়গা ঘুরিয়ে দেখাবে সব, মানে যেই বাস বুক করবে সেই বাসের আন্ডারেই আর কি ব্যবস্থাটা থাকে। তো দেখো এটা ছিল আমাদের বাস, আর এই যে আমাদের গাইড দাদা দেখতেই পাচ্ছ ওখানে, উনি উড়িয়া কিন্তু খুব ভালোই হিন্দি বাংলা মিক্সড করে বলছিল। তো উনি আমাদের এরপরে যেই জায়গাটা আসছে তার ব্যাপারে কিছু বলছিল, আর গাইডে কিভাবে কি মেনে নিয়ম চলতে হবে, নর্মাল বেসিক যেগুলো বাসের বাইরে খাবার ফেলবে না বা সিটে ভালো করে বসবে, অনেক কিছু, বা জলের বোতল খাবার দাবার নিয়ে উঠবে, হ্যাঁ সব মানে কোন কোন জায়গায় কি কোন কোন খাবার জায়গা পাওয়া যাবে, কোন কোন জায়গায় পাওয়া যাবে না, সেসব অনেক কিছু বলছিল। আর সেই দিনটা ছিল প্রচণ্ড রোদ, কিন্তু গাড়ি চললে বেশ ভালো হাওয়া হচ্ছিলো। আর আকাশ আর গাছপালা দেখেছো কত সুন্দর একটা ফ্রেশ তাজা ওয়েদার। তো চলো বন্ধুরা, ফাইনালি চলে এলাম আমরা ফার্স্ট লোকেশানে। এটাও একটা বিচের ধার বল বিচই বলতে পারো বন্ধুরা। আমার মনে হয় না এখানে আগে লোক স্নান টান করতো, কিন্তু এখন এখানে এত পরিমাণে জলের লেহেরের মানে ধাক্কা, এখানে লোক স্নান করতে পারবে না। কারণ জলটা দেখো তোমরা বন্ধুরা, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে জলটা পুরো গেঁজা গেঁজা, মানে কেউ যেন সার্ফ ঢেলে দিয়েছে, আর বালু বালু, মানে এখানে আর স্নান করা যাবে না। ওই জন্য আমার মনে হয় এখানে আগে মানে হয়তো করতো, এখন আর করা যায় না। এটা এখন একটা মানে কি বলবো ঘোরার জায়গা হয়ে গেছে। লোক এখানে রকম রকমের পোজ দিয়ে ফটো তুলছে, আর অনেক রকম মানে খুব সুন্দর লাগছে আর কি দেখতে। এই দেখো জলটার অবস্থা দেখতে পাচ্ছ, শুধু সার্ফে গোলা জল। তো যাই হোক, আমরাও এখানে অনেক ফটো তুলেছি আর অনেকটা ক্ষণ এখানে ছিলাম, প্রায় ওই আধা ঘন্টা মতন। হ্যাঁ, গাইড আমাদের সবচেয়ে বড় কথা টাইম বেঁধে দিচ্ছিলো যে এই জায়গাটায় যেতে কতক্ষণ আমাদের লাগছে আর ওই জায়গাটায় আমরা কতক্ষণ টাইম কাটাতে পারবো। তো তার মধ্যে ফের আমাদের বলে দিচ্ছে যে এই সময়টার মধ্যে আমাদের আবার বাসের কাছে পৌঁছে যেতে হবে। তো মোটামুটি ভালোই সময় দিয়েছিল দাঁড়িয়ে দেখার, ফটো তোলার। তো তারপর ওখান থেকে সকাল সকাল যেহেতু আমরা বেরিয়েছিলাম, তো ওখান থেকে কিছু খাবার কালেক্ট করে নিয়েছিলাম, যেমন এই যে বিস্কুট, কী বলে এটা, শসা, কুরকুরা, এইসব হাবিজাবি টুকটাক নিয়েছিলাম। জলের বোতল তো ছিলই মাস্ট। তো সবাই টুকিটাকি করে খেয়ে নিয়েছি, কারণ কেউই খেয়ে বেরোয়নি, এত সকালে খাওয়াটা পসিবল ছিল না। আর তো জানোই লেট হয়েও যাবার ব্যাপার ছিল, ওই জন্য সবাই রেডি হয়ে বাসে এসেই খেয়েছি। তো ফাইনালি এইবার চলে এলাম আমরা সেকেন্ড লোকেশানে। আর এখানে প্রচণ্ড রোদ, সবাই চশমা পরেছিল, বর তো চশমা কেনেনি, না চশমা আমি কিনবো না, শেষমেশ আমি আমার চশমাটা ওকে দিলাম, আমি ছাতা নিলাম। কারণ আমার হচ্ছে ইয়ের প্রবলেম আছে, কি বলে ওটা বন্ধুরা, আচ্ছা মাথায় আসছে না, যেটা আমার মাথা যন্ত্রণা করে রোদ পড়লে। ও দেখো কেউ ছাতা নেয়নি, আমি বলেছি না আমি বাবা ছাতা নিয়েই ঘুরবো, আমার ওই মাথা যন্ত্রণা একবার শুরু হয়ে গেলে আমি আর পারবো না, ওর জন্য মাথা যন্ত্রণার জন্য আমি ছাতা নিয়ে ঘুরেছি। তো হ্যাঁ, এই জায়গাটার নাম বন্ধুরা মনে আছে, এটা হলো কর্ণাটক কর্নার মন্দির বা কর্ণাটক মন্দির, এমনি কিছু একটা নাম বলেছিল। এর যে প্রাচীন ইতিহাসটা ছিল দারুণ বন্ধুরা। কলিযুগে কী হতে চলেছে সেটা কিন্তু যিনি এই মন্দিরটা নির্মাণ করেছিলেন সেই সময়, সেই যুগে উনি এর মধ্যে এমন কিছু ঘটনা মানে মানে বানিয়ে রেখেছে, যেগুলো কলিযুগে ঘটবে, উনি তখন সেটা রচনা করে রেখেছিলেন। আর গাইড আমাদের বারবার বলছিল এই জায়গাটা বাচ্চাদের থেকে দূরে রাখাটাই বেটার, মানে কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের নিয়ে গেছি। এবার ধরো আমার ছোটো ছেলে হয়তো কিছু বুঝবে না, কিন্তু বড় ছেলে অনেকটা বড়, ও হয়তো অনেকটা কিছু বুঝবে। তো যাই হোক, তো ও ওদেরকে একটু দূরে দূরেই রাখছিলাম। এই মন্দিরটার মধ্যে কিছু কিছু পাথর দিয়ে খোদাই করা রয়েছে ফটো, যেগুলো কিন্তু আমাদের কলিযুগের ঘটনা তুলে ধরবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ঘটনাটা, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এইরকম অনেক আর কি খোদাই করা রয়েছে পুরো মন্দিরটাই। তারপরে কর্ণের চাকা, তারপরে অনেক কিছু ইতিহাস। একটা গাইড ছিল আমাদের এইখানে, তিনি আমাদের সব বিষয়টা স্টোরিভাবে বলছিল আর কি, কী থেকে কী। তো এই যে দেখতেই পাচ্ছ মাঝের মধ্যে বর ভিডিও করতে করতে একটু আধটু ফটো হয়ে যাচ্ছে। তো জানোই কোথাও গেলে আমরা তো সময়টাকে ধরে রাখতে পারি না, আমাদের কাছে এই ফটো আর ভিডিওই থাকে একটা মেমোরি হিসাবে। তো এইভাবেই দুজনে মিলে সময়টা কাটাচ্ছিলাম। সত্যি বন্ধুরা খুব ভালো সময়। বিয়ের পর বলতে পারো প্রথমবার মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গল গেলাম বরের সাথে, আবার এতটা সময়ের জন্য। তো সেই সময় তো হয়ে ওঠেনি শ্বশুরবাড়ির পরিস্থিতি, যাই হোক সে অনেক রিজনের জন্য, যাই হোক। তো এখন মনে হয় বন্ধুরা সেই সময়টা যেতে পারিনি, যাই রিজন হোক, কিন্তু এখন যে যেতে পেরেছি, সেই যেতে পারিনি তার দুঃখ থেকে যেতে পেরেছি এর দুঃখ খুশিটা অনেক বেশি। কেন বলো তো বন্ধুরা, নিজের থেকে বেশি ছেলেদের জন্য। ছেলেদেরকে এমন সময়টা ঘুরতে নিয়ে গেলাম যে ওদের একটা সুন্দর মেমোরি হবে। ওরা খুব ছোটও না, বেশ ভালোই বড়, তো ওদের খুব সুন্দর ওরা মনে রাখতে পারবে যে ওরা পুরীতে গেছিলো। তো যাই হোক, আমার মেমোরির থেকে ওদের মেমোরিটা আমার মনে হয় বেশি ভালো হলো, আর সত্যি খুব এনজয় হয়েছে। তো দেখো বললাম যে হোটেল বুক করা থাকে ওই বাসেরই কন্ট্যাক্টে আমরা, তবে হ্যাঁ আমাদের পয়সা দিয়ে আলাদা করে খাবার কিনে হয়, কিনতে হয়। তো ওখানে সব কিছু ভেজই ছিল বন্ধুরা, কিছু করার নেই। এই দিনটা ছিল সানডে, ঠিক আছে বন্ধুরা, স্যাটারডে সানডে। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর আজকের puri ব্লগটা কেমন লাগলো জানিও।